ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সেই ইমানের জোরেই আমরা জিতবো ইনশাআল্লাহ, ঠিক না? আমি গিয়েছিলাম 7 বছর আগে, লাইনগুলো মেলাবেন, ঘটনাগুলি ঘটার পর দেখে দেখে আমি লিখি নাই, আল্লাহ আগে লেখাইছেন, পরে ঘটনা ঘটাইছেন, আপনারা মিলাইবেন। ইমানের সৈনিকেরা, ভয় পেও না, রাত্রি আঁধার হচ্ছে বলে। গেয়েছিলাম, মনে আছে আপনাদের? যত রাত হোক না আঁধার, আসবে সকাল সময় হলে। যত রাত হোক না আঁধার, আসবে সকাল সময় হলে। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ স্বাধীন জন্মভূমির রক্ষীরা সব প্রস্তুতি নাও দিন বদলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। এ লড়াই লড়তে হবে শক্তি সাহস বুদ্ধি বলে। শক্তি সাহস বুদ্ধি বল দিয়ে লড়াইটা যখন লড়েছে আমাদের ছেলেরা, তখন সাফল্য এসেছে, ঠিক কিনা? গেয়েছিলাম, মনে করে দেখেন, জালিমের থামবে জুলুম, আর কটা দিন ধৈর্য ধরো। ছোট হার নাও সয়ে আজ সামনে বিজয় আসবে বড়। কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো। কত আর রাজপথে লাশ পড়বে এবার লড়াই করো। এ সময় পাল্টে যাবে, উল্টো বাতাস বইবে ঝড়ো। শহীদের রক্ত ধারায় এদেশের পাড়ায় পাড়ায়, সময়ের এক ইশারায়, সময়ের এক ইশারায় লক্ষ আগুন উঠবে জ্বলে। সময়ের আগে কিছু হবে না। ভিজা লাকড়ি চুলার মধ্যে ফেলাইলে লাভ হবে না, ঠিক কিনা বলেন? লাকড়ি শুকিয়ে শুকিয়ে মচমচা ঝনঝনা হয়ে যাবে, আগুন কাছে দিয়ে নিতে পারবেন না, হুরুত করে ধরে যাবে, ঠিক কিনা বলেন? রব্বুল আলামিন গোটা বিশ্বের মুসলমানদের অন্তরগুলিকে লাকড়ির মতো শুকাচ্ছেন। আমরা নিষ্পীড়িত, নিগৃহীত, অত্যাচারিত, হতাশ হতে হতে একদম লাকড়ির মতো শুকিয়ে যাচ্ছে আমাদের হৃদয়গুলি। কারণ আল্লাহ যখন আগুন জ্বালাবেন, সহজে আগুন জ্বলবে। ঠিক কিনা বলেন? গিয়েছিলাম আরো 5 বছর আগে। কি গেয়েছিলাম শোনাবো একটু? মিলায় দেখবেন। গেয়েছিলাম, টেকনাফ থেকে তেঁতুলিয়া জেগে ওঠো, লাঠি বাঁশ টেটা হাতে নিয়ে এসো। আমি সেনাবাহিনীকে বন্দুক নিয়ে আসতে বলি নাই, আমি সর্বসাধারণকে লাঠি বাঁশ টেটা নিয়ে আসতে বলছিলাম। এছাড়া সমাধান হওয়ার কোনো সুযোগ ছিল না, সম্ভাবনা ছিল না। টেকনাফ থেকে তেঁতুলিয়া জেগে ওঠো, লাঠি বাঁশ টেটা হাতে নিয়ে এসো ছুটে, রণহুঙ্কারে জাগাও বজ্র মুঠো, দেশটাকে দেখো বিদেশিরা নিল লুটে।
জাগো জাগো বাঁচাও বাংলাদেশ, তোমার আমার প্রাণের বাংলাদেশ। পরের লাইনে গিয়েছিলাম, রূপসা থেকে পাথুরিয়া ঘুমিও না, এদেশ তোমার আমার জনম মাটি। আসমানে দেখো শকুনের আনাগোনা, সীমানায় দেখো শত্রু গেড়েছে ঘাঁটি। সীমানায় শত্রু ঘাঁটি গেড়েছে, স্পষ্টভাবে আপনারা বুঝতে পারছেন না? কে লেখাইছিলেন? কে লিখেছিলেন? আল্লাহ লিখেছিলেন। সর্বশেষ মুহূর্তে মাত্র 2-2.5 বছর আগে আমি লিখেছি, কি লিখেছি? বিজয়ের 50 পেরোলেও মুক্তি মেলেনি আজও, কমেনি শোষণ পীড়ন এখনো, দমেনি শোষক রাজা। হে তরুণ তুমি ঘুমিও না, শেষ হয়নি তোমার কাজ। তুমি নতুন দিনের মুক্তি সেনানী, যুদ্ধের সাজে সাজো। তুমি বাঁচাও তোমার জাতি, তুমি সাজাও তোমার দেশ, তুমি এ প্রজন্মের মুক্তিযোদ্ধা, যুদ্ধ করো না শেষ। যুদ্ধ শুরু হয়েছে পরে লিখছি 3 বছর আগে। কে লেখাইছেন? এই প্রজন্মের মুক্তিযোদ্ধা কথাটা শুনেন না এখন? যুদ্ধ শেষ হয় নাই শোনেন না? স্লোগান শুনেন না যে আবু সাইদ মুগ্ধ, শেষ হয় নাই যুদ্ধ? কথাগুলি আগেই দিলের মধ্যে ঢেলে দিয়েছেন কে? কে? সুতরাং বুঝতে হবে, রাব্বুল আলামিন তার পছন্দের ইমানের ঘাঁটি বাংলাদেশটাকে অবশ্যই রক্ষা করবেন। আল্লাহ যে আমাদেরকে ভালোবাসেন অন্য প্রমাণ তো খুঁজে আনা দরকার নাই। আমরা যে বিনা কষ্টে, বিনা ব্যয়ে, বিনা আগে মানে পরিশ্রমে ইমানদার হয়ে গেছি। আল্লাহ ইমান যে প্যাকেট করে করে আমাদেরকে পাঠায় দিয়েছেন, মায়ের গর্ভ থেকে ইমান নামক জান্নাতের টিকিট হাতে ধরিয়ে ধরিয়ে দুনিয়াতে পাঠাইছেন, এটাই তো প্রমাণ বহন করে আল্লাহ আমাদেরকে ভালোবাসেন। পৃথিবীতে 200 কোটি মুসলমান, বলে সুবহানাল্লাহ। 10%, 10 ভাগের এক ভাগ 20 কোটি মুসলমানের অধিবাস এই বাংলার জমিন, মনে আল্লাহ। এই বাংলাকে আল্লাহ পাক সারা দুনিয়ার মুসলমানদের নেতৃত্বে আস্তে আস্তে কবুল করতেছেন, বলে সুবহানাল্লাহ। সারা দুনিয়ায় ইসলাম প্রচারের সবচেয়ে বড় যে মিশন তাবলীগের কার্যক্রম চলে, সেই তাবলীগের এবং দাওয়াতের সর্ববৃহৎ জমায়েতটা আরবে নয়, অন্যত্র নয়, বাংলাদেশের রাজধানীর বুক চিরে বয়ে যাওয়া তুরাগ নদীর পাড়ে অনুষ্ঠিত হয়। মক্কার উঠানে, মদিনার সেহেনে, লিবিয়ায়, তুরস্কে, ইরানে, দামি দামি জায়গায় কোরআন হিফজের প্রতিযোগিতায় গোটা বিশ্বের মুসলমানদেরকে পিছনে ফেলে বাংলাদেশের সন্তানরা 1 নম্বর হয়। কে করেন? কে করেন? আল্লাহ করেন। এমনি করেন? আরব বিশ্বের দামি দামি দেশে দামি দামি মসজিদে নির্মাণ তারা করে, টাকা আছে। মসজিদের কল এত দামি, একটা কল এত দামি, এটা বেচলে আমাদের এই মাঠে একটা সুন্দর মসজিদ হবে। যারা গেছেন দেখবেন, ঠিক না? এই যে দামি দামি মসজিদ, ইমাম, মুয়াজ্জিন, খতিব এবং তারাবির হাফেজ সাহেব বাংলাদেশ থেকে সংগ্রহ করে নিতে হয়।
বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহু আকবার, ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ কি এটা কইলাম না? ইনশাআল্লাহ বিপ্লব যা ঘটছে, অভ্যুত্থান যা ঘটছে, নিঃসন্দেহে গণমানুষের স্বার্থে ঘটছে, ন্যায়ের পক্ষে ঘটছে, অন্যায়ের বিরুদ্ধে ঘটছে। যারা শহীদ হয়েছেন আল্লাহ তাদেরকে কবুল করেন, বলে আমিন। কিন্তু সেমিফাইনাল, কোয়ার্টার ফাইনাল দেখলাম, ফাইনালটা বাকি আছে। বাংলাদেশকে তার চূড়ান্ত ঠিকানায় পৌঁছে দেওয়ার আগে বিপ্লব শেষ হবে না। আর সেই চূড়ান্ত ঠিকানার নাম হচ্ছে ইসলাম। সেই বিপ্লব পর্যন্ত চাঙ্গা থাকার জন্য এবং ময়দানে থাকার জন্য, সজাগ থাকার জন্য, লড়াই করার জন্য, গোটা বিশ্বের চ্যালেঞ্জকে মোকাবেলা করার জন্য কারা তৈরি আছেন, হাত তুলে আমাকে একটু দেখাও।
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান! দুনিয়ার
মাশাআল্লাহ। দুনিয়ার মুসলিম এক হও, এক হও। আমরা এখন এক হইতে পারি নাই। ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান বলতে হবে না, ওরা এমনি সাবধান। আমরা তো বলি, ওরা কিন্তু নিজেরাই সাবধান, ঠিক কিনা বলেন? আমাদের এক হওয়ার সময় এখন আসছে, হইতে হবে, ঠিক কিনা বলেন? হইতে হবে কিনা বলেন? সারা দুনিয়ার মুসলমান এক হয়ে যাবে ইনশাআল্লাহ। উত্তর হতে দক্ষিণ মেরু সীমান্ত খুলে দাও, সারা দুনিয়ার মুসলমানের বন্ধন ছেড়ে দাও। একান্ত তরুণ বয়সে, কিশোর পেরোনো তরুণ বয়সে, আরো 25-26 বছর আগে 99 সালে আল্লাহ পাক এই লাইন লেখাইছেন। পৃথিবীর উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত সমস্ত গেট, সমস্ত দরজা, সমস্ত বর্ডার, সমস্ত কাঁটাতার খুলে দাও। দুনিয়ার 200 কোটি মুসলমানকে এক হওয়ার সুযোগ দাও। তারপর তোমরা কারা আসবা, কবে আসবা, কোথায় আসবা, আসো, খেলা হবে। ঠিক না? সেই খেলা, সেই লড়াই, সেই যুদ্ধ, একদিকে ইমান, একদিকে কুফর, একদিকে তাওহীদ, একদিকে শিরিক, একদিকে হক, একদিকে বাতিল, একদিকে দুনিয়ার তাবৎ জালিমরা, আরেকদিকে মজলুমরা দাঁড়াবে ইনশাআল্লাহ। সেই লড়াইয়ে আমাদেরই বিজয় হবে ইনশাআল্লাহ। সেই লড়াইয়ের কাফেলায় অগ্রভাগে সামনের লাইনে বাংলাদেশের 20 কোটি মুসলমান থাকতে পারে ইনশাআল্লাহ। ঠিক কিনা? তৈরি আছেন কিনা? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ কবুল করেন। ভয়ের কিছু নাই, কাউকে ভয় পাবেন না। খলিফা ওমর যখন খলিফা, তিনি 30,000 সৈন্য দিয়া একটা মুসলমানদের দল পাঠাইছেন খ্রিস্টানদের সঙ্গে যুদ্ধ করার জন্য। গিয়া দেখে খ্রিস্টানরা 3 লাখের বেশি। রোম দেশের রোমান যত খ্রিস্টানরা আছে সৈনিক, তাদেরকে দাওয়াত দিয়া স্থানীয় খ্রিস্টানরা নিয়ে আসছে। 3 লাখের বেশি রোমান সৈন্য, আর স্থানীয় খ্রিস্টানরা তো আছেই, বিরাট বাহিনী নিয়ে মুসলমানদেরকে চাবায় খাওয়ার জন্য দাঁড়ায় আছে। অস্ত্রে শস্ত্রে পোশাকে একদম মার্কিন মেরিন সেনাদের মতো। রোম পারস্য ছিল তখনকার আমেরিকা রাশিয়ার মতো সুপার পাওয়ার।
বুঝেন এখন। মুসলমান যিনি সেনাপ্রধান, তিনি একটু চিন্তা করলেন কি করা যায়, 30,000 মুসলমান নিয়ে আসছি। খলিফা ওমরের কাছে চিঠি দিলেন, খলিফাতুল মুসলিমিন, তাড়াতাড়ি জবাব দেন, আমরা তো আসছি 30,000, আইসা দেখি 3 লাখ রোমান সৈন্য, আন্তর্জাতিক বাহিনী, ন্যাটো, আরও এলাকার খ্রিস্টানরা আছে। এখন কি লড়াই করব নাকি করব না, নাকি অপেক্ষা করব, নাকি আরও লোক পাঠাবেন, নাকি ফেরত আসবো? ঠিক আছে না? ওনার কাছে তো ঠিকই আছে, পরামর্শ করবেন না? খলিফা ওমর ব্যস্ত, উনি ওনার রাজপ্রাসাদে বসে আছেন সিংহাসনে, বলেন সুবহানাল্লাহ। মদিনা শরীফের মসজিদে আছে না, মসজিদের সামনে যে উঠান আছে না, উঠানের মধ্যে একটা চাটি বিছাইয়া উনি বসে আছেন, এটা ওনার সিংহাসন। বলেন সুবহানাল্লাহ। তিনি কোন দেশের বাদশা বলেন তো? চীন থেকে, চীন চিনে না চীন? চীন থেকে মরক্কো পার হয়ে, আটলান্টিক পার হয়ে স্পেন পর্যন্ত ওনার দেশটা। ওনার দেশটা কি বাংলাদেশের সমান? চীন থেকে মরক্কো পার হয়ে, আটলান্টিক পার হয়ে স্পেন পর্যন্ত একটা দেশ, একটা পতাকা। এটা রাষ্ট্রপ্রধান কে? খলিফা ওমর। তিনি চাটির উপরে বসে বসে ফাইল দেখতেছেন। ওনার কাছে চিঠি নিয়ে গেছে, উনি পড়লেন।